নমস্কার। আজকে আমাদের আলোচ্য বিষয় উল্কি, যা বর্তমানে ট্যাটু নামে পরিচিত এবং অত্যন্ত জনপ্রিয় একটা বিষয়। আমি আজ ট্যাটুতে যাচ্ছি না, আমি আমাদের দেশজ উল্কির কথা বলবো, যা আমরা ছোটবেলা থেকে দেখেছি। এবং এই উল্কি রূপান্তরিত ট্যাটু বিদেশ থেকে এসছে, তো তাই এর একটা আলাদা সমাদর। আজকালকার আধুনিক প্রজন্ম শরীরের নানা অংশে, ঘাড়ে, পিঠে সব জায়গাতেই ট্যাটু করে। আর সত্যজিৎ রায় মুচলি বাবার হাতে ট্যাটু দেখে বুঝে গিয়েছিলেন লোকটা আর যাই হোক সাধু নয়। আসুন উল্কি নিয়ে পড়াশুনো করি একটু। লোকশিল্পের একটি অন্যতম বিষয় হলো উল্কি। অলঙ্কারের অনুকরণে এই উল্কি করা হয়। আর অলংক্রিয়া বলে একটা শব্দ আছে, সেখান থেকে এই উল্কি শব্দটা এসছে, অলংক্রিয়া থেকে। আর এটা শুধু আমাদের ভারতবর্ষে বা আমাদের এই পশ্চিমবাংলায় নয়, বিভিন্ন দেশের মানুষেরা এই উল্কি ব্যবহার করেন, করেওছেন। আর পুরুষ রমণী উভয়ে করে এবং দেহের যে কোনো জায়গায় সূচিবিদ্ধ রং প্রবেশ করিয়ে পার্মানেন্ট করে দেওয়া হয়, যাতে তোলা না যায়। একে বলে, একেই উল্কি বলছে আর কি। আর একটা নীলচে একটু ভাব থাকে, একটা সবুজ রং এটার উল্কিটা। আর উল্কি পড়াটা একটা যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা। আমি তো, আমাকে পড়ালে আমি পড়বো না, বিনা পয়সায় ট্যাটু করে দিলেও করবো না। উল্কি একটা যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা। বঙ্গে, বিহারের দুমকা এবং অন্যান্য অঞ্চল থেকে মেয়েরা আসেন উল্কি পড়াতে। প্রথমে এরা নকশাটা এঁকে নেয়, তারপর সেই নকশার উপরে সূচ, সূচ আবার 4-5টা সূচ একসঙ্গে বান্ডিল করে নেয়, বাঁধা থাকে, সেটা কালিতে ডুবিয়ে বারবার পাঞ্চ করে করে বিঁধিয়ে বিঁধিয়ে ওরা উল্কির ডিজাইনটা করে দেয়। আচ্ছা, এই কালি তৈরি করে অদ্ভুত সব জিনিস দিয়ে। কালিটা তৈরি করে ঝুল, মহুল, কেশরের রস, লণ্ঠনের ভুসো, এই সমস্ত মিশিয়ে উল্কির কালিটা তৈরি করে। আর উল্কির এই করার মানে নকশিকরণের মোটামুটি মাস হচ্ছে মাঘ ফাল্গুন মাসে এরা সাধারণত উল্কি পড়াতে আসে, মেয়েরা আসতো, এদের উল্কি করণীয়া বলা হয়। আচ্ছা, ফুল, লতা পাতা, সূর্য, দেবতার নাম, ব্যক্তির নাম এই করা হয় কপালে, গলায়, বাহুতে, বুকে। উল্কি শরীরে বিভিন্ন জায়গায় উল্কি আঁকা হয়। উল্কি পরানোর বিনিময়ে অলঙ্করণকারিণীরা চাল, ডাল এবং বিহারের ওই সমস্ত অঞ্চল থেকে তো অসুবিধা নেই, চাল ডাল ওই সমস্ত অঞ্চল থেকে জ্যান্ত মুরগি নিত, অদ্ভুত পারিশ্রমিক। নকশার সূক্ষ্মতা এবং দৈর্ঘ্যের ওপরে টাকার পরিমাণ নির্ভর করে। এর সঙ্গে টাকাও নিশ্চয়ই নিত। আমাদের ছোটোবেলায় আমরা উল্কি পড়াতে আসা দেখেছি শহরে, তবে আমি উত্তর কলকাতার মানুষ, সেখানে মানুষজন সাধারণত উল্কি পড়তো না। আচ্ছা, সাধারণ মানুষ উল্কি পড়তো না। আমাদের বাড়িতে একজন ছিলেন, আমাদের অল পারপাস, সে তার কালিদার হাতে উল্কি ছিল। বাংলার বিভিন্ন আদিম জাতি উপজাতির মধ্যে উল্কি পড়ার বহুল প্রচলন রয়েছে। অনেক জায়গায়, বিশেষ করে মুর্শিদাবাদের রতনপুরে সাঁওতাল মেয়েদের উল্কি পরা আবশ্যিক। উল্কি না পড়লে জ্ঞাতিরা তাকে নেবে না, ছোঁবে না। বাঙালিদের মধ্যে একসময় উল্কি পরার প্রচলন ছিল। পূর্বে আগেকার দিনে বাঁকুড়ার বৃদ্ধারা উল্কি নেই এমন নববধূর হাতে, সদ্য বিবাহিত একটি মেয়ে এসছে, সে তো এত কাণ্ড জানে না, তার হাতে উল্কি নেই, সেই উল্কি নেই বলে তার হাতে জল খেত না, উল্কি দিলে তবে সে শুদ্ধ হবে। এখন এই যে খাঁটি উল্কি বলতে যেটা, এটা পড়ার চল বাঙালিদের মধ্যে নেই বললেই চলে। তবে ট্যাটু তো অন্য ব্যাপার, সমুদ্র পেরিয়ে আসা, সুতরাং ট্যাটুর গুণাগুণ তো করতেই হয়, ট্যাটুর প্রশংসা তো করতেই হয়। অনেকে তো পিঠে এত জংলা করে ট্যাটু পরে যে দেখলে মনে হয় গেঞ্জি পরে আছে, বোঝা যায় না যে কি আদবে পড়ে আছে। এই হলো উল্কি কথা। আবার আগামী দিন নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের কাছে আসব। বিভিন্ন বিষয় উল্কি, কিন্তু উল্কি সম্বন্ধে একটা কথা বলে দিই, উল্কি আমাদের দেশের চূড়ান্ত অবহেলিত সব লোকশিল্প আছে, সেই লোকশিল্পের মধ্যে একটি উল্কি। এদেশের লোকশিল্প, এই সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের দ্বারা এই উল্কি আমাদের দেশে তৈরি হয়। এটা 100% লোকশিল্প। নমস্কার।